প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবলিক নিউজের নিয়মিত আয়োজন আমার দেশ আমার ভাবনা অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা মুখোমুখি হয়েছি একজন ফার্মাসিস্ট, মেধাবী একজন ছাত্র, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, বর্তমানে তিনি রেনেটাতে চাকরি করছেন। তা আমরা ফার্মাসিস্ট জগতে কিছু বিষয় তার কাছে শুনবো। প্রথমে আমরা আজকে আমাদের সম্মানিত অতিথির পরিচয়টা জেনে নিব।
ধন্যবাদ আপনাকে। আমি আহসান হাবিব অপু, পড়াশোনা করেছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে, ফার্মাসি ব্যাচেলর এবং গ্র্যাজুয়েশন শেষ করেছি। এখন আমি রেনেটা ফার্মাসিউটিক্যালের রেগুলেটরি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছি।
জি। তো আপনার কাছে আমরা প্রথমে জানতে চাচ্ছি, এত পেশা থাকতে আপনি এই ফার্মেসি পেশায় কেন আসলেন?
আচ্ছা, ফার্মেসি পেশায় আসার একটা মেইন কারণ হলো, যেহেতু আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড পড়াশোনা করেছি, আমি কলেজ লাইফ থেকে কেমিস্ট্রিতে এবং বায়োলজিতে ভালো ছিলাম। তো এই ভালো লাগা থেকে আমার মূলত ফার্মেসি চয়েস করা। দ্বিতীয়ত হচ্ছে যে একটা জিনিস শুধু তো পড়লেই হবে না, সেটা আসলে সমাজে তার ভ্যালু, আমার কর্মক্ষেত্র আছে কিনা, এটা তো আমাকে দেখতে হবে। তো সবকিছু মিলিয়ে আমি দেখলাম যে ফার্মেসির একটু মানে বাংলাদেশে অন্তত একটা ভালো ভবিষ্যৎ আছে, সেই দিক চিন্তা ভাবনা করেই আমি মূলত ফার্মেসি সাবজেক্টটা চয়েস করেছি।
তাহলে আপনি তরুণ সমাজকে, বিশেষ করে যারা ছাত্র, ইন্টারের পরে, এইচএসসি পরে তো এই পেশায়, এই পড়াশোনায় যেতে পারে, আপনি কি সাজেস্ট করছেন যে তারা এই ফার্মেসিতে যাবে, বা আপনি কি এমন একটা দিক এটার আছে যেটার কারণে আপনি সাজেস্ট করতে চাচ্ছেন যে আপনি এই ছাত্ররা যাতে এই পেশাতে আসে?
জি। দেখুন, ফার্মেসি কিন্তু বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো আছে, পাবলিক বলেন প্রাইভেট বলেন, এটা কিন্তু ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যদি আপনি ফার্মেসি পড়তে চান, একদম প্রথম দিকের যে সাবজেক্ট বলা হয়, আপনাকে ফার্মেসি পড়তে গেলে প্রথম 200-300 মধ্যে থাকতে হবে সিরিয়ালে। তো এটা কিন্তু খুবই ভ্যালুয়েবল একটা সাবজেক্ট, গবেষণামূলক সাবজেক্ট এবং সেবামূলক বলা যায়। যেহেতু আপনি এটা ডিরেক্টলি ওষুধ, মানে মানুষের ওষুধ তৈরির কাজে আপনি থাকছেন, মানুষের সুস্থতার সাথে জড়িত, সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে ফার্মেসি খুবই একটি মহান একটি পেশা। দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু আমরা দিন দিন মানে গ্লোবালাইজেশনের যুগে প্রতিনিয়ত পৃথিবী আপডেট হচ্ছে, গবেষণা রিসার্চ এগুলো দিন দিন বাড়তিছে, আর ওষুধ হচ্ছে এমন একটা শিল্প, এটার চাহিদা কখনোই কমবে না। দিন দিন এর মানুষের রোগ হবে, রোগের সাথে সাথে রিসার্চ হবে,
মানে চাল ডালের মতো এখন ওষুধটা নিত্য প্রয়োজনীয় পণ্য হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি মুদি মোহরের মতো জিনিসটা মানুষের নিত্য প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু একে তো হচ্ছে গবেষণার সুযোগ রয়েছে, দ্বিতীয় হচ্ছে যে কর্মক্ষেত্র আস্তে আস্তে এক্সপ্যান্ড হচ্ছে, আর যেহেতু বাংলাদেশে ওষুধ হচ্ছে একদম গার্মেন্টসের পরই সেকেন্ড একটি শিল্প, সবকিছু মিলিয়ে আমি বলবো যে ভবিষ্যতে যারা কেরিয়ার গঠন করতে চায় তারা ফার্মাসি পড়তে পারে।
কেরিয়ার গঠন করতে চায়। জি, ধন্যবাদ। যে আপনার পেশা নিয়ে কথা শুনলাম, তরুণদেরকে আপনি উৎসাহিত করলেন এই পেশায় আসার জন্য। এবার আপনার দেশ ভাবনা নিয়ে কিছু কথা শুনি। আসলে বর্তমান যে প্রেক্ষাপট, যে রাজনীতি, এই রাজনীতিতে আপনি কি সন্তুষ্ট নাকি হতাশ?
সত্যি কথা বলতে জুলাই অভ্যুত্থানের পরে আমরা যেভাবে একটা এক্সপেকটেশন ছিল সেভাবে আসলে মানে এক্সপেকটেশনগুলো মিট করেনি। তবু আমি এখনো আশাহত না। সবাই যেভাবে দেশের মানুষ মানে যারা পলিসি মেকিং এ আছে তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, সাথে সাথে হয়তো বিভিন্ন ধরনের কনস্পাইরেসিও আছে, হয়তো থাকবে স্বাভাবিক। কিন্তু আমি যেহেতু আমার এদেশে জন্ম, এদেশের প্রতি আমার ভালোবাসা আছে, এদেশের মাটি বাতাসেই আমার বড় হওয়া, তো সে থেকে আমার দেশের প্রতি একটা এক্সপেকটেশন ডেফিনেটলি আছে। এবং আমি আশা করি, যদিও খুব একটা স্মুথলি যাচ্ছে না, কিন্তু আশা করি আস্তে আস্তে আমরা এই সব যে সমস্যাগুলো আছে এগুলো থেকে আমরা উত্তরিত হতে পারবো।
মানে বোঝা যাচ্ছে আপনি একজন আশাবাদী মানুষ।
ডেফিনেটলি।
জি। আপনি যদি দেশের কোনো একটি পোস্টে হন, কোনো একটা পদে, মানে একটা ক্ষমতা আপনি পেয়ে যান, তখন আপনি এক কথা যদি বলেন আপনি আইন প্রণেতা হয়ে গেলেন, তাহলে এই দেশের প্রথমে আপনি কোন আইনটা প্রণয়ন করবেন?
জি জি। আচ্ছা, আপনি একটা ভালো কথা বলছেন। আমি প্রথমে একটা ফানি কথা দিয়ে বলি, যেহেতু আসিফ নজরুল স্যার কিছুদিন আগে যখন উনি যখন আইন বিষয়ক উপদেষ্টা, হঠাৎ উনি একদিন বলছিলেন খালেদ মহিউদ্দিন সাহেবের এক টক শোতে যে আমি যদি কোনোদিন দেশের একটা দায়িত্ব পেতাম আর আমি যে কি পরিমাণ কাজ করতাম, কিন্তু উনি কিন্তু এখন আসার পরে যেভাবে আমরা এক্সপেক্ট করছিলাম সেভাবে কিন্তু কাজ আসলে করতে পারে নাই। যাই হোক, হয়তো বা অনেক ড্রব্যাক আছে, আমরা তো ভিতরে ইন্টারনাল বিষয় জানি না। তবে যদি বাংলাদেশের সব থেকে যে সমস্যাটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আইনের শাসন, রুল অফ ল। আপনি যদি আইনের শাসন ঠিক করেন, অ্যাকাউন্টেবিলিটি থাকে, মানুষের জবাবদিহিতা থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা সেক্টর আপনার ঠিক হয়ে যাবে। তো এই জায়গাটা যদি আবার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে কিন্তু আপনাকে যে ইম্পোজ করবে আইনটা, আপনাকে কিন্তু সেরকম মানুষও হইতে হবে। এখন আমরা তো যেমন একজন বিচারক, তাই না, সেই তো আইনটাকে বিচার করে। এখন সেই মানুষ যদি সৎ না হয়, অনেস্ট না হয়, তাহলে সে কি বিচার করবে? যার যদি টাকা খায় সে কি বিচার করবে? তো দিন শেষে কিন্তু আমাদেরকে আলটিমেটলি ভালো মানুষ তৈরি করতে হবে, সৎ দক্ষ মানুষ তৈরি করতে হবে এবং আইনের শাসন এস্টাবলিশ করতে হবে। তাহলে আপনার একটা মানে সুখী সমৃদ্ধ দেশ তৈরি হবে।
চমৎকার, আপনি সুন্দর উত্তর দিয়েছেন। আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই দেশের তরুণরা যেভাবে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ফার্মেসি নিয়ে কাজ করছেন, তো এই তরুণদেরকে মাদকাসক্ত থেকে বিরত রাখার জন্য কি ধরনের ভূমিকা রাখা যেতে পারে বলে মনে করেন?
আচ্ছা, এটা খুবই আসলে অ্যালার্মিং। বর্তমানে ইয়াং জেনারেশন দিন দিন মাদকের দিকে ঝুঁকে যাচ্ছে। এটা একটা বড় একটা ইস্যু। অভিভাবকদের তো সচেতন হতে হবে ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে তারা আসলে কোথায় যায়, কি করে, কোন কোন অ্যাক্টিভিটির মধ্যে আছে, এগুলো আমাদের খেয়াল করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে তাদের যে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এটা কিন্তু আসলে দিন দিন আমরা যত আধুনিক হচ্ছি সেটাকে দূরে সরে যাচ্ছি। এইটা যদি আপনি না আনতে পারেন, ধর্মীয় শিক্ষার পাশাপাশি তাদেরকে হচ্ছে ধরেন সুস্থ বিনোদন, খেলাধুলা, সংস্কৃতি, আমাদের যে কালচার, এগুলোর সাথে যদি তাদেরকে অ্যাক্টিভ করা যায়, যেটা আমরা ছোটবেলায় আমরা যেরকম ছিলাম যে আসরের নামাজ পড়ো, পড়ে দেন আমরা খেলতে যাইতাম, আবার মাগরিবের আজান হয়েছে, খেলা শেষ করে মাগরিবের নামাজ পড়ে বাসায় চলে আসতাম, না আসলে মাইক না বাবা, এইভাবেই আমাদেরকে বড় করছে। That's why কিন্তু আমাদের ওই নৈতিক মূল্যবোধের জায়গাটা কিন্তু একটু একটু করে তৈরি হয়েছে। তো আমাদের ইয়াং জেনারেশনের যারা অভিভাবক আছেন, আমরা তাদের প্রতি আহ্বান থাকবে তারা যেন এই বিষয়গুলো, বিশেষ করে এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইল, ইন্টারনেট, এগুলোকে একটু মনিটর করা, তারা যেন এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকে, এটা আমি অভিভাবকদের প্রতি আহ্বান রাখি।
চমৎকার পরামর্শ। আশা করি আমাদের দর্শক যারা দেখছেন, অভিভাবকরা, তারা আমাদের সম্মানিত অতিথির কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন। তো আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে ফার্মেসি, আপনি তো অনেক টাকা দিয়ে পড়েছেন, বিশেষ করে আমরা যেটা জানি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় অনেক টাকা দিয়ে পড়তে হয়, প্রায় অলমোস্ট 20 লাখের মতো মনে হয় চলে যায় ফার্মেসি শেষ করতে অনার্স।
এখন 15-16 লাখ,
15-16 লাখ টাকার মতো চলে যাচ্ছে। এই অনেকে দেখা যায় আপনার এই পেশায় আসতে চাচ্ছে, মানে স্বাদ আছে সাধ্য নেই, তো সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি পরামর্শ? তারা কি অল্টারনেটিভ কোথাও কি পরামর্শ যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি পড়তে চায় তার কি ধরনের প্রিপারেশন লাগবে?
আচ্ছা, যদি
আপনি যেটি পারেন তাদের জন্য আপনার কি পরামর্শ?
আচ্ছা, যে প্রথমত হচ্ছে যে ফার্মাসি সাবজেক্টটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছে, অ্যাট the same time যেহেতু এটা একটা ডিমান্ডেবল সাবজেক্ট, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এটা পড়ানো হয়। এখন কোনো স্টুডেন্ট যদি মানে কলেজ লাইফ থেকেই সে ফার্মাসি পড়ার প্রতি আকর্ষণ বোধ করে, সেক্ষেত্রে তার দুইটা বিষয় খেয়াল করতে হবে যে আসলে তার ফ্যামিলি ফিনান্সিয়াল ব্যাকআপটা কেমন। যদি মনে করে যে না ওকে আমি পাবলিকে ট্রাই করবো, সবার তো আমারও ইচ্ছে ছিল যে আমি পাবলিকে পড়ি, কারণ এতগুলো টাকা তো নষ্ট করার দরকার না যদি আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি। কিন্তু যদি কেউ চিন্তা করে যে না ওকে আমার ফিনান্সিয়াল ব্যাকআপ আছে, আমি এতটা প্যারা নিব না, তাহলে তার ক্ষেত্রে আলাদা। কিন্তু তার যদি কারো যদি ওরকম ফিনান্সিয়াল ব্যাকআপ না থাকে এবং তার যদি এই সাবজেক্টটা পড়ার প্রতি খুবই আগ্রহ থাকে, তাহলে আমি বলবো ফ্রম the beginning সে যাতে প্রচুর পড়াশোনা করে, ভালো একটা রেজাল্ট করে এবং বেসিকটা ঠিক রাখে। কারণ যেহেতু ফার্মাসি সাবজেক্টটা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের একদম প্রথম দিকের সাবজেক্ট, আপনাকে কিন্তু শুধু চান্স পেলেই হবে না, মানে সিরিয়াল আপনাকে আগে থাকতে হবে, প্রথম দিকে থাকতে হবে।
প্রথম দিকে থাকতে হবে।
তো সেটা আপনাকে মাথায় রেখে দেন পড়াশোনা করতে হবে। এভাবে যদি সে করতে পারে, I think সে সাবজেক্টটা করতে পারবে।
চমৎকার। তো পাবলিক নিউজের দর্শকদের জন্য আপনার বার্তা কি, বা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, পাবলিক নিউজের স্টুডিওতে আসতে পেরে আমি খুবই আনন্দিত। পাবলিক নিউজ তার খুব নতুন তারা যাত্রা শুরু করছে, আস্তে আস্তে তাদের নিয়মিত যে কার্যক্রম এগুলো পরিধি বাড়াবে এবং অলরেডি তারা জনগণের কাছে পৌঁছে গেছে। তো সবকিছু মিলে আমি পাবলিক নিউজের যে দর্শক আছে তাদের প্রতি শুভকামনা রইল। পাবলিক নিউজের প্রতি উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি।
ধন্যবাদ। তো ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, যারা এতক্ষণ সময় ব্যয় করে আমাদের প্রোগ্রামটি দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি পাবলিক নিউজের সাথে থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের আমার দেশ আমার ভাবনা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।